আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের বহুল আলোচিত টিফিন ভাতা এবার পরিবর্তন হতে পারে। সরকারি কর্মচারীদের যে দুইশো টাকা টিফিন ভাতা দেওয়া হয়, সেই টিফিন ভাতা নিয়ে সরকারের পক্ষ থেকে নতুন কোনো সুখবর আসতে পারে অতি শীঘ্রই। তো এখানে প্রথম আলোর রিপোর্টে আমরা একটি বিস্তারিত তথ্য দেখব। তো আপনারা নিশ্চয়ই জানেন বর্তমান সময়ে ডিসি সম্মেলন চলছে এবং সেই ডিসি সম্মেলনে একটি প্রস্তাব উঠে এসেছে সরকারি কর্মচারীদের এই টিফিন ভাতা নিয়ে। তো এখানে টিফিন ভাতা সম্পর্কে কি বলা হয়েছে সে বিষয়ে বিস্তারিত আমরা একটু দেখব। এখানে বলা হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত কর্মচারীদের মাসিক টিফিন ভাতা দুইশো টাকার পরিবর্তে দুই হাজার টাকায় উন্নীত করার প্রস্তাব করেছেন ময়মনসিংহের জেলা প্রশাসক। এছাড়া সরকারি চাকরিজীবীদের সন্তানদের দেওয়া শিক্ষা সহায়ক ভাতা দুই হাজার টাকা করা এবং জেলা ও উপজেলায় কর্মরত সরকারি কর্মকর্তাদের আবাসনের জন্য বহুতল ভবন নির্মাণের প্রস্তাব দিয়েছেন তিনি। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সন্তান প্রতি মাসে পাঁচশো টাকা এবং অনধিক দুই সন্তানের জন্য সর্বোচ্চ এক হাজার টাকা শিক্ষা সহায়তা ভাতা দেওয়া হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীদের বর্তমান সময়ে আলোচিত এবং বহুল সমালোচিত আলোচিত যে দুইশো টাকা টিফিন ভাতা, যেটা নিয়ে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে এবং সরকারি কর্মচারীদের মধ্যে বহুলভাবে আলোচিত হয় এবং সরকারি কর্মচারীরা এই টিফিন ভাতা সংশোধনের জন্য সরকারের কাছে বহুদিন ধরে বিভিন্ন প্রস্তাব পেশ করে আসছে। তো এখানে এই যে আলোচিত বিষয়টি সরকারের যে প্রতি বছর ডিসি সম্মেলন হয়, সেই ডিসি সম্মেলনে এই প্রস্তাব উঠে এসেছে যে এই টিফিন ভাতা সংশোধন করা জরুরি এবং এই দুইশো টাকা টিফিন ভাতার পরিবর্তে দুই হাজার টাকা করা করার যে প্রস্তাব উঠে এসেছে, বিশেষ করে এখানে ময়মনসিংহের জেলা প্রশাসক তিনি এই প্রস্তাবটি করেছেন। তো তাকে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে সর্বপ্রথম ধন্যবাদ। এজন্য সরকারি কর্মচারীদের যে বর্তমান সময় অনুযায়ী দুইশো টাকা টিফিন ভাতা কোনোভাবেই মানানসই নয়, এমনটি কিন্তু সরকারি কর্মচারীরা বহুদিন ধরে সরকারের কাছে বলে আসছে এবং এ বিষয়ে আশু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আশা করি সরকারি কর্মচারীদের যে ডিসি সম্মেলন, এই ডিসি সম্মেলনে প্রস্তাবগুলো সরকার খুব দ্রুত এবং বাস্তবায়ন করার জন্য এবং সরকার এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য সবসময় উদ্যোগী হয়। তো এই ডিসি সম্মেলনের মাধ্যমে উঠে আসা এই টিফিন ভাতা সংশোধনের প্রস্তাব সরকার অতি শীঘ্রই পর্যালোচনা করে বাস্তবায়ন করার একটি পদক্ষেপ গ্রহণ করবে, এমনটি আশা প্রত্যাশা। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট, পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।